আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ফাহাদ বিন হোসেন আর আপনারা দেখছেন Hussain Enterprise চ্যানেল। দর্শক বন্ধুরা, এই গেটটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছেন রাজশাহীর গোদাগাড়ি থেকে জনাব মোহাম্মদ কাউসার আহমেদ ভাই। দর্শক বন্ধুরা, কাউসার আহমেদ ভাই আমাদেরকে এই গেটটি অর্ডার করেছিলেন স্টিলটেক কোম্পানির 201 গ্রেডের প্রোডাক্ট দিয়ে, সম্পূর্ণ 1.5 মালামাল দিয়ে। তো দর্শক বন্ধুরা, আমরা ওনার কথা মতো সম্পূর্ণ 1.5 এর মালামাল দিয়ে এই গেটটা তৈরি করেছি এবং পিছনের যে শীটটা সেটা আমরা 1.2 দিয়েছি। সচরাচর আমরা 0.8 দিয়ে কাজ করি, বাট ওনার একটা স্পেশাল ডিমান্ডের কারণে আমরা পিছনে 1.2 দিয়েছি এবং এটার জন্য উনি আলাদা আমাদেরকে পেমেন্ট করেছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন গেটটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে এবং গেটের যে ডিজাইনটা এটা আমাদের ফিনিশিং এর কারণে এত সুন্দর দেখাচ্ছে। দর্শক বন্ধুরা, এস এস এর কাজের মূল হচ্ছে ফিনিশিং। আপনারা যারা অনলাইনে আমাদেরকে অর্ডার করেন, অনলাইনে অর্ডার করার যে প্রথম পারপাস, সেই পারপাসটা হচ্ছে যাতে আপনি ঢাকার যে কারখানা, যে আমাদের যে স্পেশাল মিস্ত্রি আছে, সেই স্পেশাল মিস্ত্রি স্পেশাল ফিনিশিংটা যাতে আপনারা ঢাকার বাইরের যে কোনো জেলাতে যেসব জায়গায় পাওয়া যায় না ওইসব জায়গাতে আপনারা সেম জিনিসটা পেতে পারেন। তো আপনারা যারা অনলাইনে আমাদেরকে অর্ডার করবেন অবশ্যই এতটুকু আশা রাখবেন যে আমরা আপনাকে ইন্টারন্যাশনাল লেভেলের একটা ফিনিশিং দিব। যেমন দেখেন, এখানে আমরা যেসব ফিনিশিং করেছি এগুলো প্রত্যেকটা ফিনিশিং কিন্তু আমরা 4 লেভেলের ফিনিশিং করেছি। প্রথমে আপনার হচ্ছে পেপার দেওয়ার পরে এখানে ফোম দেওয়া হয়, ডিস্ক দেওয়া হয়, তারপরে আপনার লাস্টে মেডিসিন দিয়ে আমরা এটা পুরো সম্পূর্ণটা মুছে দেই। মুছে দেওয়ার কারণে এটা কখনো জং আসবে না। ইভেন দেখেন এই যে এখানে যে আমরা ফিনিশিং করেছি এইসব জায়গায় কখনো মরিচ আসবে না, কারণ এগুলো 304 গ্রেডের আপনার হচ্ছে ওয়েল্ডিং রড দিয়ে কাজ করা হয়েছে।
দর্শক বন্ধুরা, এই গেটটাতে আমরা যত গোল্ডেনের মালামাল আছে সবই চায়না ইম্পোর্টেড গোল্ডেনের অ্যাক্সেসরিজ ব্যবহার করেছি। অলিম্পিক বল, তারপরে যাবতীয় যা আছে গোল্ডেনের সবই আমরা হাই গ্রেডে দিয়েছি। এই কারণে এটা টেকসই এবং কালারটা এতটাই নিখুঁত সুন্দরভাবে হবে যে আপনি আয়নার মতন নিজের চেহারা দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে গেটটি আছে কতটা নিখুঁত এবং সুন্দরভাবে আমরা তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এরকম নিখুঁতভাবে যদি আপনারা এই গেটটি তৈরি করতে চান আপনাদের বাড়িতে, তাহলে 1.5 mm দিয়ে বাংলাদেশে পাওয়া যায় যে কোনো কোম্পানির স্টিল দিয়ে প্রতি স্কোয়ার ফিট মূল্য আমরা নির্ধারণ করেছি মাত্র 1900 টাকা। এবং যদি আপনারা 1.2 দিয়ে করতে চান তাহলে মাত্র 1800 টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা, এই ধরনের গেট, এস এস এর সিড়ি, বারান্দা, রেলিং, ছাদের রেলিং, থাই অ্যালুমিনিয়ামের বিভিন্ন রকমের মালামাল আমরা সমস্ত বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় ডেলিভারি করার সামর্থ্য রাখি। দর্শক বন্ধুরা, আপনারা যদি চান তাহলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। অর্ডার করার জন্য নাম্বার তো দেওয়াই আছে, সেখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিতে পারেন, কল দিতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের কারখানায় যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের কারখানার ঠিকানা হচ্ছে গৌরীপুর বটতলা, চারাবাগ মাদ্রাসার পূর্ব পাশে, আশুলিয়া, ঢাকা। দর্শক বন্ধুরা, ভিডিও আর বেশি বড় করবো না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।